ভয়াবহ ধ্বংসের চিত্র দেখলাম।
আমার বাবার শেষ অস্তিত্বটুকু তোরা বিলীন করে দিলি, বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তন করলে কেন? পুরো স্টেডিয়ামটাই তোরা ভেঙে ফেলতি। বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তন নিয়ে এবার লাইভে এসে বোমা ফাটিয়ে রেগে কেঁদে কুদে একই বললেন সাবেক প্রেসিডেন্ট শেখ হাসিনা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্বাধীনতার আগে থেকেই পল্টনের এই স্টেডিয়াম অবস্থিত। পাকিস্তান আমলে পাকিস্তান ক্রিকেট দল এই স্টেডিয়ামে খেলেছিলেন টেস্ট ম্যাচও। স্বাধীনতার পরবর্তী সময়ে এই স্টেডিয়ামকে ঘিরে বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে আবির্ভূত হয়, যা ঢাকা স্টেডিয়াম হিসাবে নামকরণ ও পরিচিত ছিল। পরবর্তীতে আওয়ামী লীগ শাসন আমলে এটি নামকরণ করে হয় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। বঙ্গবন্ধুর সব অস্তিত্ব একে একে বিলীন হয়ে যাচ্ছে বাংলাদেশ অঙ্গনে। সরকার পতনের পরেই মূলত এমনটি হচ্ছে। বঙ্গবন্ধুর ধানমন্ডি ১২ নম্বর বাসভবন ভেঙে চুরমার করা হয়। এবার নাম পরিবর্তন করা হলো বঙ্গবন্ধু স্টেডিয়াম। দেশের অন্যতম প্রধান ঐতিহাসিক ভেন্যু পল্টন স্থান বঙ্গবন্ধু স্টেডিয়াম। সেই স্টেডিয়ামের নতুন নামকরণ করা হয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। আর শনিবার জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন, বঙ্গবন্ধুর নাম বদলে নতুন নামকরণ করা হয়েছে জাতীয় স্টেডিয়াম ঢাকা। এ বিষয়ে অবশ্য দুঃখ প্রকাশ করতে দেখা গিয়েছে লাইভে একটি সোশ্যাল মিডিয়ায় যেটা ভাসছে এখন। তিনি বলেন, শেষ পর্যন্ত ক্রীড়া অঙ্গনেও আমার বাবার অস্তিত্ব তোমরা মুছে ফেললে। বঙ্গবন্ধু স্টেডিয়ামটার নাম পরিবর্তন না করে এবার ধানমন্ডির ১২-র মতো কেন স্টেডিয়ামটা ভাঙা হচ্ছে না, এমনটাই জাতিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট শেখ হাসিনা। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম পরিবর্তন করে নতুন নামটি আপনাদের কাছে কেমন লেগেছে? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।